পোশাকের ব্যবসা অথবা স্বপ্নের পোশাকের শোরুম শুরু করতে সবার প্রথমে আপনার প্রয়োজন একটি সুন্দর নাম। আপনি হয়তো ভাবছেন একটি ব্র্যান্ডের সাথে আপনি ব্যবসা শুরু করবেন, তাহলে সে ব্র্যান্ডের নাম fabriconfashion। কারণ আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি, আমাদের দক্ষ কারিগরেরা সবসময় আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গড়ে তোলেন সুন্দর পোশাক আপনাদের জন্য। আপনি হয়তো চিন্তা করছেন আপনি প্রোডাক্ট সোর্সিং কোথা থেকে করবেন, প্রোডাক্টের গুণগত মান, ডিজাইন, ফেব্রিক্স এবং কালার এবং যে ওয়াশ সুইং এর ব্যাপারগুলো হয়ে থাকে, এই ব্যাপারগুলো সবটুকু দেখে থাকে এবং সর্বোচ্চ যত্নে তৈরি করে থাকে আমাদের fabriconfashion। আপনি হয়তো চাচ্ছেন একটি পোশাকের শোরুম আপনি শুরু করবেন, কিন্তু প্রোডাক্টের সোর্সিং আপনি কোথা থেকে করবেন? কেউ যদি এসে জিজ্ঞাসা করে আপনার প্রোডাক্ট কোথায় তৈরি হয়, তাহলে এর উত্তর দিতে পারবেন fabriconfashion ফ্যাক্টরিতে। কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় আমাদের নিজের পোশাক এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হয়ে থাকে কমফোর্টেবল, স্টাইলিশ, লাক্সারিয়াস এবং গর্জিয়াস। এই জন্য আপনার সেরা সঙ্গী হতে পারে fabriconfashion। আমাদের ফ্যাক্টরি ভিজিটের আমন্ত্রণ রইল। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার 147/1, রোড নাম্বার 3, শাহ আলীবাগ, মিরপুর 1, ঢাকা 1216। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড fabriconfashion এবং আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেব্রিকন ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।